ARATIS KITCHEN FOOD'S N FLAVER একটা নতুনত্ব রেসিপি। নতুনত্ব মিন্স এরকম রেসিপি কিন্তু আমার বাড়িতে শীতকাল পড়লেই হয়, ননভেজ বা ভেজ, আমাদের খুবই পছন্দের একটা রেসিপি। তো আজকে আমি এটা ভেজ টাইপের বানালাম। পনির, সয়াবিন, গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, সিম, সব রকম পালং, সব রকম আছে, মানে যত রকম হাই protein vitamin জিনিস সব কিছু দেওয়া। আর এটা কিন্তু খেতেও অসাধারণ লাগে, ভাত দিয়েও খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে, শুধু এমনিও খাওয়া যাবে। আমি তো বেশিরভাগ এটা রুটি ভাত ছাড়াই খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। তো চলো এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো চলো মূল রেসিপিতে যাওয়া যাক। আসা মানে আমার বাড়িতে এই ধরনের রেসিপি শুরু হয়ে যাওয়া, এটা নন ভেজ হোক আর ভেজ হোক, হ্যাঁ যেইভাবেই হোক আমার বাড়িতে এই রেসিপিটা দুদিন ছাড়া ছাড়া রান্না হবে। আমার ছেলেরা বেশিরভাগ নন ভেজই খেতে পছন্দ করে, আর আমার হাজব্যান্ড আর আমার কোনো ব্যাপার নেই, ভেজ হোক নন ভেজ হোক আমরা দুটোই পছন্দ করি। তো চলো কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, পনির নিয়েছি, সয়াবিন, পালং শাক। পালং শাক তো মানে এত প্রোটিন যে বলার নেই। আর যা সবজি নিয়েছি সব শীতের, গাজর, বিনস, পেঁপে আছে, আলু আছে, শিম আছে, সব কিছুই দিয়েছি, আদা কুচি, টমেটো, কাঁচা লঙ্কা। তো চলো ফার্স্টে কী করবো, পনিরটাকে হালকা ভেজে নেব, খুব হালকা। এইবার পনিরটা ভেজে তুলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর তেজ, এবারে আদা কুচি। তো এটা কুকারে করলেও ভালো হয়, আমি কড়াতেই করছি। তো এবারে দেখো হালকা নেড়ে নিলাম, মানে কুড়ি পঁচিশ সেকেন্ড মতো। এবারে সব সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো আর সোয়াবিনটা দিয়ে দিই। সোয়াবিনটা কেটেও দিতে পারো, আমি গোটাই দিয়ে দিচ্ছি, জাস্ট একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিচ্ছি নুন, এটা ক্যাপসিকামও দিয়েছি। নুনটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি একটু, সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা, পালং শাক। ব্যাস এবার নেড়ে চেড়ে নিচ্ছি। পনিরটা পরে দেবো। এবার ঢেকে দিচ্ছি লো ফ্লেমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর কালার এসছে। এবারে দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে এই দেখো, এবারে একটু চিনি, চিনি তো একটু দিতেই, তো পনিরটা দিয়ে ঢেকে দেবো আরও পাঁচ মিনিট ফুটিয়ে। চলো এবারে এটাকে চেক, ব্যাস এবারে দিয়ে দেবো ধনে পাতা, আর কি চাই। ব্যাস হয়ে গেল। এটা ভাত দিয়েও খেতে যা লাগবে না, গরম ভাতে হেভি লাগবে। এবারে এর উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস।
চলো এবারে এটাকে নামিয়ে নেব। মাখন দেব, দিয়ে দিচ্ছি বাটার। ব্যাস, গ্যাস অফ, স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এসে এবারে সার্ভ করে নেব। এবারে এটাকে সার্ভ করব। তো এতে শুধু না চিকেনটা বাদ হয়েছে, আর কিছুই না, কিন্তু খেতে অসাধারণ, কি বলবো। আমার তো বেশিরভাগ নিরামিষই ভাল লাগে। তো যাই হোক, এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। সব রকম সবজি এতে আছে, তোমরা তোমাদের মন পছন্দ সবজি এতে অ্যাড করতে পারো। চলো হয়ে গেল। এবারে একটু বাটার গোলমরিচ দেবো। গোলমরিচ হয়তো এটা পাতলা একদম ট্যালট্যালে ঝোল, তো এটা দেখে অনেকে নাক সিটকায়, কিন্তু নাক নাক সিটকালে কী হবে, এর মধ্যে যে protein vitamin আছে সেটা যারা খায় তারাই বুঝবে। আমি তো বলবো শীতকালে এরকম রেসিপি সবারই দরকার খাওয়া, বিশেষ করে বাচ্চাদের। একটু বাটার দিয়ে দিলাম, মানে এতে খুব শক্তিও হয় আর শরীরটা গরম থাকে শীতকালে, আর মানে প্রচুর পরিমাণে ভিটামিন আর প্রোটিন আছে এতে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসবো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা।